বাগুইআটির অর্জুনপুর পশ্চিম পাড়া শুক্রবার রাতে তীব্র বিস্ফোরণ হয় এখানে, আর তার জেরে একেবারে কেঁপে ওঠে এলাকা। বিস্ফোরণের তীব্রতা এতটাই ছিল যে আশেপাশের যে বাড়িগুলি রয়েছে তার দরজা জানলাও ক্ষতিগ্রস্ত হয়েছে। বিস্ফোরণে গুরুতর আহত এক কিশোরী। আহত কিশোরীকে আরজিকর হাসপাতালে ভর্তি করা হয়েছে। রাত 10টা নাগাদ আচমকা বিকট আওয়াজ পেয়ে বাড়ি থেকে বেরিয়ে পড়েন এলাকার বাসিন্দারা। এলাকারই একটি বাড়ির আলমারির মধ্যে বিস্ফোরণ হয় বলে অনুমান অনেকের। তবে কি থেকে বিস্ফোরণ তা নিয়ে এখনো ধোঁয়াশা রয়েছে। ক্ষতিগ্রস্ত ঘরটিকে সিল করেছে বাগুইআটি থানা।
আনুমানিক রাত্রি 10টা হবে। আমরা ঘরের ভেতর ছিলাম, মনে মনে একটা যেরকম বোম বাস্টার মতো এরকম একটা আওয়াজ হলো। তারপর গিয়ে দেখলাম পুরো বাড়ি আলমারিটা এরকম খোলা, পুরো আলমারি পাল্লা ভাঙা, সব তছনছ।
বিকট আওয়াজ। পাশের বাড়ি আমার হাজবেন্ডও অসুস্থ, তা আমাদের জানলা দরজা সব কাছে যত যা ছিল বাড়ি সব ভেঙে চুরে পড়েছে। আমার কথা হলো ওই গ্যাস সিলিন্ডার এরকম হতে পারে না, আলমারিতে কিছু ছিল, জানলা দরজা ঘড়ি মানে কাচের যা ছিল ভেঙে সব তছনছ হয়ে গেছে। মনে হয় যে আলমারিতেই কিছু ছিল, গ্যাস সিলিন্ডার এরকম, তাহলে তো পাশে বা পাশেও তো সিলিন্ডার ভরা ছিল, আগুন লাগবে বা কিছু হবে, কিছু তো হয়নি, ওই আলমারিতেই কিছু ছিল।
আমি জানতে পারলাম যে এরকম আমার মেয়ে অসুস্থ, আমার ভাই ফোন করেছে যে হসপিটালে নিয়ে যাওয়া হচ্ছে, বাস পড়েছে। এবারে কিসের থেকে বাস পড়েছে আমি জানি না। 13 বছর। আমি ঘরে এই জাস্ট ঢুকলাম, আমি ওই দেখছি আলমারি দুটো ভাঙা, আমার আলমারি বাস্ট করা বা কিসের থেকে কী হয়েছে, আমি ওটা ভেঙে গেছে না কিসের থেকে কী হয়েছে আমি কিচ্ছু জানি না। আমি জানি না কিসের থেকে, আমি জানি না, আমি কিচ্ছু জানি না। আমি এই জাস্ট ঘরে আসলাম, আমার সিল করা হচ্ছে আমার ঘর, আমি জিনিসপত্রগুলো নিতে আসলাম। একাই ছিল তো,
ও বাটি নিতে এসছে।
টিফিন বাটি নিতে এসেছিলো, পড়তে গেছিলো, পড়ে এসে টিফিন বাটি নিতে এসেছিলো।
ঘড়ির কাঁটায় তখন রাত 10টা। বাগুইআটির অর্জুনপুর পশ্চিম পাড়া, ঠিক যে বাড়ির সামনে আমি দাঁড়িয়ে আছি, এখানেই আচমকা বিস্ফোরণের আওয়াজ, এলাকা কেঁপে যায়। এবং আশপাশের বাড়ি প্রথমে দেখাবো, যেখানে আশপাশের বাড়ির যে সমস্ত জানলা দরজা ভেঙে পড়ে আছে, ছিটকিনি খুলে গিয়েছে এবং জানলা দরজার কাঁচ সব ভেঙে গিয়ে চুরমার হয়ে গিয়েছে। স্থানীয় বাসিন্দারা জানাচ্ছেন যে বিকট আওয়াজ হয়, বিস্ফোরণের শব্দ, একবার বিস্ফোরণের শব্দ তাতে এলাকা কেঁপে যায়। এবং ঠিক কি কারণে এই ঘটনা ঘটেছে, কোন জায়গা থেকে বিস্ফোরণ হয়েছে, ঠিক যে বাড়ির আমরা দেখতে পাচ্ছি এই বাড়ির জানলা দিয়ে যদি ভিতরে তাকানো যায়, যে অংশ এখন পুলিশ সিল করে রেখে গিয়েছে, সেই জায়গাতে দেখা যাচ্ছে যে আলমারি, এই আলমারির মধ্যে বিস্ফোরণ হয়েছে। কি থেকে বিস্ফোরণ এখনো পর্যন্ত স্পষ্ট নয়। এই বিস্ফোরণের কারণে এই ঘরে একটি কিশোরী ছিলেন, সে গুরুতর জখম হয়, ইতিমধ্যেই তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। এলাকার বাসিন্দারা জানাচ্ছেন কোনো সিলিন্ডারের বিস্ফোরণ নয়, এই বিস্ফোরণের নেপথ্যে অন্য কিছু রয়েছে, যে কারণে এই বিস্ফোরণ এবং বিকট আওয়াজ, যে কারণে এলাকা কেঁপে উঠেছে। ইতিমধ্যেই পুলিশ এসে ঘটনাস্থল দেখে গিয়েছেন। আগামীকাল ফরেন্সিকের টিম আসবেন, ঠিক কী কারণে বিস্ফোরণ তা খতিয়ে দেখা হবে। ক্যামেরায় অঞ্জন বিশ্বাসের সঙ্গে সত্যজিৎ বৈদ্য, ABP Ananda, কলকাতা।